নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে তেরো জুন দুই হাজার চব্বিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, চুক্তির ভিত্তিতে নেওয়া হচ্ছে সত্তর চিকিৎসক, বিজেপি মোতার সংঘর্ষ ভাঙচুর তুলাশিখরে, শিবনগরে গভীর রাতে বিরোধী কর্মীর বাড়িতে হামলা ভাঙচুর, কিষাণ নিধি ফাইলে স্বাক্ষর কৃষকদের ধোঁকার কৌশল, কুয়েতের অগ্নিকাণ্ডে মৃত ভারতীয়ের সংখ্যা চল্লিশ, ত্রিপুরাগামী গাড়ি থেকে ছেষট্টি কোটি ইয়াবা আটক, তৃষ্ণায় বেদখলের বিরুদ্ধে অভিযান। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো চুক্তির ভিত্তিতে নেওয়া হচ্ছে সত্তর চিকিৎসক। এখানে বলা হচ্ছে চিকিৎসক নিয়োগও এবার চুক্তির ভিত্তিতে শুরু করল রাজ্য সরকার। সম্প্রতি রাজ্য সরকারের স্বাস্থ্য শিক্ষা দপ্তর থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। গত সাত জুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আগরতলা সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, আইজিএম হাসপাতাল এবং ক্যান্সার হাসপাতালে মোট সত্তর জন চিকিৎসক নিয়োগ করা হবে। জুনিয়র রেসিডেন্টস হিসেবে এই চিকিৎসকদের বেতনও থাকবে স্থির বেতন। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার দায়িত্বে থাকা হরপ্রসাদ শর্মা এই বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেছেন। বিজ্ঞপ্তি অনুযায়ী আগরতলা সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ছেচল্লিশ জন, আইজিএম হাসপাতালে কুড়ি জন এবং ক্যান্সার হাসপাতালে চারজন জুনিয়র রেসিডেন্টস চিকিৎসক নিয়োগ করা হবে। এদের প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা করে বেতন দেওয়া হবে। শুধু তাই নয়, বিজ্ঞপ্তি অনুযায়ী এদের নিয়োগের সময়সীমা ন্যূনতম এগারো মাস থেকে তিন বছর পর্যন্ত হতে পারে। জুনিয়র রেসিডেন্সি চিকিৎসকদের পারফরম্যান্সের উপর ভিত্তি করে মেয়াদকাল বাড়বে বলে প্রকাশিত বিজ্ঞপ্তিতে ঘিরে চিকিৎসক মহলে রীতিমতো বিস্ময়ের সৃষ্টি হয়েছে। রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে দীর্ঘদিন ধরেই চিকিৎসক সংকট চলছে। বিধানসভায় দেওয়া সরকারি তথ্যেও এই চিকিৎসক সংকটের কথা এর আগে বহুবার স্বীকার করে নেওয়া হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে জুনিয়র রেসিডেন্টস নিয়োগে এই ধরনের বিজ্ঞপ্তি আদৌ কতটা গ্রহণযোগ্য, এই নিয়েই বিতর্ক দেখা দিয়েছে। নিশ্চয়তাবিহীন এই চাকুরির জন্য কতজন চিকিৎসক আবেদন জানাবেন তা নিয়েও সংশয় দেখা দিয়েছে। সঙ্গত কারণেই যে উদ্দেশ্য নিয়ে এই নিয়োগ, সেই চিকিৎসক সংকট আদৌ কাটিয়ে ওঠা সম্ভব হবে না বলেই চিকিৎসকদের একাংশের অভিমত। আগরতলা সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল এবং আইজিএম হাসপাতালের চিকিৎসা পরিষেবার বাস্তব অভিজ্ঞতায় দেখা গেছে, মূলত এই জুনিয়র রেসিডেন্টস চিকিৎসকদের দিয়েই পরিষেবা সচল রাখা হয়। কেননা রাত বিরেতে বিশেষজ্ঞ কোনো চিকিৎসককে হাসপাতালের ত্রিসীমানায় পাওয়া যায় না। বিশেষজ্ঞদের অনকলে রাখা হলেও তাদের যেন রাতের বেলা বিরক্ত করা না হয়, বকলমে সেই নির্দেশ দেওয়া থাকে। এই অবস্থায় যাবতীয় ঝামেলা সামলাতে হয় জুনিয়র রেসিডেন্সি চিকিৎসকদেরই। আর তাই তাদের নিযুক্তির ক্ষেত্রে এতগুলি শর্ত ছাপিয়ে দেওয়ার প্রশ্ন ওঠাই স্বাভাবিক। একথা সত্য যে বর্তমান সময়ে কেন্দ্র এবং রাজ্যের বিভিন্ন দপ্তরেই এখন তাই নিয়োগ বন্ধ।
সরকারি বিভিন্ন দপ্তরে ইঞ্জিনিয়ারদের নিয়োগও এখন চুক্তির ভিত্তিতে হচ্ছে। বেতন কাঠামোও সেক্ষেত্রে স্থির থাকছে। স্বাস্থ্য দপ্তরে জুনিয়র রেসিডেন্ট নিয়োগের ক্ষেত্রে এর আঁশ আসা অস্বাভাবিক কিছুই নয়, এমনটা হতেই পারে। কিন্তু যেভাবে তাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে এগারো মাস থেকে তিন বছর পর্যন্ত নিযুক্তির কথা বলা হয়েছে, তাতে অনিশ্চয়তার খাঁড়া ঝুলিয়ে দেওয়া হয়েছে। স্বাস্থ্য শিক্ষা দপ্তরের এই বিজ্ঞাপন নিয়ে চিকিৎসকদের মধ্যে রীতিমতো কানাঘুষো শুরু হয়েছে। আগরতলা সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল এবং টিএমসি থেকে এমবিবিএস কোর্স শেষ করে বেরিয়ে আসা চিকিৎসকদের মধ্যে এ নিয়ে তুমুল ক্ষোভ সৃষ্টি হয়েছে। এরপরের হেডলাইন রয়েছে, শিবনগরে গভীর রাতে বিরোধী কর্মীর বাড়িতে হামলা, ভাঙচুর। এখানে বলা হচ্ছে, বাড়িঘরে ভাঙচুর চালানো তো বিজেপির দুর্বলতা, তা শক্তির লক্ষণ নয়। জনগণ থেকে যে বিচ্ছিন্ন হচ্ছে তা থেকে ভীত সন্ত্রস্ত হয়ে বাছাই করে করে গণতান্ত্রিক আন্দোলনে যারা সংগঠনের নেতৃত্ব তাদের উপর আক্রমণ সংগঠিত করে চলেছে। মানুষ সব কিছুই দেখছে, মনে করার কোনো কারণ নেই যে এভাবেই চলবে। আগরতলা শিবনগর এলাকায় দলীয় কর্মীর বাড়ি আক্রান্ত হওয়ার ঘটনা পরিদর্শনে গিয়ে এমনটাই বললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। নির্বাচনী প্রক্রিয়া শেষ হওয়ার পরেও রাজ্যে অব্যাহত রয়েছে বিরোধী দলের নেতাকর্মীদের বাড়িঘরে হামলার ঘটনা। মুখ্যমন্ত্রীর বার্তাকে উপেক্ষা করে একাংশ দুষ্কৃতিকারী প্রতিনিয়ত বিরোধী দলের নেতাকর্মীদের বাড়িতে আক্রমণ চালিয়ে একটা ভীতির পরিবেশ তৈরি করে রেখেছে। অভিযোগ, দুষ্কৃতিকারীরা শাসক দলেরই মদতপুষ্ট। মঙ্গলবার গভীর রাতে এমনই এক হামলার ঘটনা সংঘটিত হয় বনমালীপুর বিধানসভা কেন্দ্রের শিবনগর উদিশি ক্লাব সংলগ্ন এলাকায়। বিরোধী সিপিআইএম দলের কর্মী মনীষ ঘোষের বাড়িতে এদিন রাতে ভাঙচুর চালায় কিছু দুষ্কৃতিকারী। আর এই ঘটনার খবর পেয়ে বুধবার দুপুরে আক্রান্ত কর্মীর বাড়ি ছুটে গেলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সিপিআইএম পলিট ব্যুরোর অন্যতম সদস্য মানিক সরকার। প্রাক্তন মন্ত্রী মানিক দে, পবিত্র কর, অমল চক্রবর্তী, সিপিআইএম সদর বিভাগীয় কমিটির সম্পাদক শুভাশিস গাঙ্গুলি সহ স্থানীয় নেতৃত্বদের সাথে নিয়ে এদিন মানিক সরকার আক্রান্ত কর্মীর বাড়িতে গিয়ে গোটা পরিস্থিতি খতিয়ে দেখেন, কথা বলেন পরিবারের লোকজনদের সাথে। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান তিনি। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেন, এই ঘটনা বিজেপির দুর্বলতা, তা শক্তির লক্ষণ নয়। জনগণ থেকে যে বিচ্ছিন্ন হচ্ছে তা থেকে ভীত সন্ত্রস্ত হয়ে বাছাই করে করে গণতান্ত্রিক আন্দোলনে যারা সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, এলাকাভিত্তিক তাদের উপর আক্রমণ সংগঠিত করে চলেছে বিজেপি, দেখানো হচ্ছে ভয়ভীতি। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বাকি থাকা হেডলাইনগুলির বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।